ওদের আগে যেগুলো প্রি বুকিং ছিল সেগুলো আলাদা করে দিচ্ছি, আর যেগুলো লাইভে বিক্রি করতে পারবো সেগুলো সব নিয়ে আসছি। তার কারণ হচ্ছে প্রতিদিন আমরা অ্যাভারেজে ট্যাঙ্কিতে মানে যা মাছ আসে সবই আপনাদেরকে দেখাই। তো তখন দেখা যায় কেউ কিছু চাইলে আমাদের টিম আবার বলতেছে এটা সোল্ড আউট। তো এই নিয়ে আমাদের কাস্টমারদের কিছু মনোক্ষুণ্ণ ছিলেন অনেকে, আমার সাথে পার্সোনালি অনেকের কথা হয়েছে যে আপু তো লাইভ দেখি কষ্ট করে, কিন্তু লাইভ থেকে যদি কিছু কিনতেই না পারি তাহলে কি লাভ হইলো। তা আজকে এই কারণে কি করেছি, আগেই তাদেরকে আলাদা করে দিয়েছি যে তোমাদের যেগুলো প্রি বুকিংয়ের আছে সেগুলো সরাই নিয়ে যাও, আর যেগুলো আছে লাইভ দেখে কিনতে পারবে সেগুলাই শুধু সামনে দাও, যাতে আপু ভাইয়ারা হচ্ছে লাইভ দেখে সাথে সাথে নিতে পারে, কোনো রকমের মানে সময় নষ্ট না হয় তাদের। তো প্রথমে যেটা দেখায় আজকে কিন্তু দারুণ আইটেম আছে, সেটা হচ্ছে এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর দারুণ দারুণ হচ্ছে গুলশা মাছ। এই গুলশাগুলো নিতে পারবেন, বড় সাইজের গুলশা। এই যে বড় সাইজের গুলশাগুলো আপনারা নিতে পারবেন। কিছু আছে খুবই মোটা মোটা লম্বা লম্বা, আর কিছু আছে হচ্ছে স্লিম ঘরানা, চিকন চিকন কিন্তু লম্বা লম্বা। এগুলা বড় সাইজের গুলশা। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, নদীর মাছ জেলে ভাইরা যেমন উঠায় তার মধ্যে থেকে ওরা যেটুকু পারে বাছাই করে একটা গ্রেডিং করে, কিন্তু এগুলাকে আপনারা মানে একদম সব বরাবর সমান সাইজ হবে না, কারণ এটা তো ধরেন ড্রাই প্রোডাক্ট মানে শুকনা প্যাকেজিং কোনো জিনিস না যে কারখানায় তৈরি করা হইলো এগুলা সবই একদম বরাবরের সমান মাপের হবে, এরকম তো হবে না। কাঁচা পণ্য মাছ একটা প্রাকৃতিক জিনিস, এগুলার সাইজে আপনাদের দেখতে হবে যে হ্যাঁ 19-20 পর্যন্ত ঠিক আছে, কিন্তু সাইজ একেবারে 15-20 হয়ে যায় কিনা তাহলে সেটা আবার ঠিক নাই। তা আমরা যেটা বড় সাইজ দিচ্ছি এগুলো দেখেন এই সাইজের হবে আজকে, খুবই সুন্দর সাইজ আছে। তার মধ্যে দুই একটা আছে একটু চিকন, আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন জাস্ট 19-20, কিন্তু এগুলা বড় সাইজে। আমরা যে রেগুলার সাইজ দেই তার চাইতে কিন্তু বেশ বড় সাইজের, কারণ আমাদের রেগুলার সাইজেরগুলা আরও অনেক ছোট। এই গুলশাগুলো আপনারা আজকে নিতে পারবেন। গুলশা আমাদের কাছে আছে এখন, আমরা 4 কেজি আমরা লাইভে বিক্রি করতে পারবো। এই 4 কেজি আপনারা নিতে পারবেন, হাফ কেজি করেও নিতে পারবেন, হাফ হাফ করেও নিতে পারবেন। আর অথবা যদি মনে করেন যে আমি 1 কেজি নিব, কারণ এগুলা রেগুলার আসে না। দেখেন গত 5-6 দিন আগে একবার আসছিল আর আজকে আবার আসছে। তারপরে এই যে বাতাসি, বাতাসিগুলার সাইজ বেশ ভালো, বেশ ভালো, বেশ ভালো বলতে আজকের বাতাসির সাইজ আসলেই বেশ ভালো। দেখেন কত বড় বড় বাতাসি, বেশ বড় বড় বাতাসি আজকের। এই বাতাসিগুলো আপনারা আজকে নিতে পারবেন, হাফ কেজি করেও নিতে পারবেন বা 1 কেজি করেও নিতে পারবেন। বাতাসি আমরা দিতে পারবো হচ্ছে 5 কেজি, 5 কেজি দিতে পারবো বাতাসি, একদম ফ্রেশ ঝরঝরা বাতাসি। এত বেশি ফ্রেশ আছে যা মানে আপনাদের মানে মন ভরে যাবে দেখলে, খুব সুন্দর ফ্রেশ টাটকা তরতাজা মাছ কালেক্ট হয়েছে। যে বাতাসি সাইজগুলো বেশ ভালো ভালো বড় বড় সাইজের, এটা আপনার হাফ কেজি বা 1 কেজি করে নিতে পারবেন। তারপরে আপনাদের একটা ফেভারিট আইটেম দেখাই, আমি ছোট মাছগুলো আগে দেখাচ্ছি, বড় জাতের মাছ পরে দেখাবো।
এগুলো দেখেন ছোট সাইজের সরপুটি, ছোট সরপুটি, ওই যে মচমচে ভাজি খাওয়ার জন্য এই ছোট সরপুটিগুলো আপনারা নিতে পারবেন। এগুলা আছে আমাদের কাছে, আমরা লাইভে বিক্রি করতে পারবো 5 কেজি পরিমাণ। এগুলো আপনারা হাফ কেজি বা 1 কেজি করে নিতে পারবেন ভুনা খাওয়ানোর জন্য, বা একটু ফ্রাই করে আলু দিয়ে, নতুন আলু দিয়ে রান্না করলে, শীতের সবজি দিয়ে রান্না করলেও কিন্তু খুব মজা লাগে। মানে তরকারি রান্না বা শুকনা ফ্রাই দুইটাই খেতে পারেন, কিন্তু তরকারি রান্না করার আগে একটু ভেজে নিলে ভালো হবে, কারণ ছোট মাছ তো, না হয় কাটা কাটা লাগে। তারপরে কাজলি আছে খুবই অল্প পরিমাণে কাজলি, কাজলির সাইজটাও ভালো আছে, ধনু নদীর কাজলি, এইটুকু আপনারা নিতে পারবেন কাজলি। তারপর আছে হচ্ছে মেনি মাছ, এই যে দেখেন মেনি, মেনির সাইজটা ভালো আছে, এই যে মেনির সাইজগুলো ভালো আছে, কিন্তু একদম সব বরাবর সাইজ না। যেমন দেখেন আমি আপনাকে এখানে আপনাদেরকে দেখাই, যেমন এই সাইজটা আছে, এটা একটা মেনি, এটাও একটা মেনি। দেখেন দুইটার মধ্যে কিন্তু ডিফারেন্স আছে, ভালোই ডিফারেন্স আছে একদম, মানে মেনি কাছাকাছি সাইজের করা খুবই কঠিন। তাহলে কারো কাছে এক চিটিয়া একদম গুঁড়া পড়ে যাবে, কারো কাছে এক চিটিয়া বড় পড়ে যাবে। তো এই মাছগুলো এমনই থাকে, ছোট বড় মিক্স থাকে। হ্যাঁ, এটা দেখেন আরও বড়। এখন এটার সাথে যদি আমি এই ছোটটা রাখি তাহলে মনে হবে এইটার বাচ্চা হচ্ছে ওইটা, মানে এরকম। তো মেনি কিন্তু এরকম মিক্স সাইজই হবে, ছোট বড় মাঝারি মিক্স থাকবে। মেনিগুলো একদম ফ্রেশ আছে, টাইট টাইট আছে। মেনি আছে মাত্র 1 কেজি 900। এই মেনি মাছ আপনারা নিতে পারবেন, এটাও 1 কেজি বা হাফ কেজি করে নিতে পারবেন। তারপরে বড় বাইম, বড় বাইম অল্প আছে, হাফ কেজি বা 600-700 গ্রামের মতো আছে বড় বাইম, নিতে পারেন। আজকের বাইমগুলো খুব বেশি বড় না, মানে খুব বেশি মোটা মোটা না, একটাই আছে একটু মোটা, আরগুলো একটু চিকন। তো আপনারা যদি নিতে চান তাহলে এই বাইমটাও আপনারা নিতে পারেন। মানে চামড়া ছিলে পিস পিস করলে, খুব ছোট ছোট করে পিস করে ভুনা করলে খুব মজা লাগবে খেতে। এরপরে কোফতা সাইজের চিতল মাছ আছে, এই যে দেখেন কোফতা সাইজের চিতল মাছ, এগুলোর কোফতা করার জন্য নিতে পারেন। পেটির অংশটা আলাদা রান্না করলেন আর পিঠের অংশটা দিয়ে কোফতা করলেন। যেহেতু ছোট আছে, ছোট ফ্যামিলি যারা, তারাও কিন্তু কোফতা খাওয়ার জন্য এটা নিতে পারেন। এগুলো 1.5 থেকে 2 কেজি সাইজের নদীর ধনু নদীর চিতল, এই সাইজের চিতলগুলো এখন আসতেছে, প্রায় আসতেছে। আপনারা যদি নেন তাহলে নিতে পারেন কোফতা খাওয়ার জন্য, বা চিতল মাছের ভুনা, চিতল মাছের পেটি রান্নাও কিন্তু খুবই মজা। এখানে একটা আইর দেখছিলাম এতক্ষণ, ও আইর বিক্রি হয়ে গেছে। আচ্ছা, আইর একটা আইর রাখছিলাম, একটা আইর ছিল শুধু বিক্রি হওয়ার বাকি। অনেক আয়ের বোয়াল আসছে আজকে, বোয়াল তো উঠাই নাই কারণ সব বোয়াল সোল্ড আউট হয়ে গেছে। তো গতকালকে আমরা পোস্ট দিয়েছিলাম, তখন ধনু নদীর অনেক আইটেম সেল হয়ে গেছে। আর আজকে এখন যেগুলা আমাদের বুকিং হয় নাই সেগুলো একদম সামনে নিয়ে আসি যাতে আপনারা লাইভ থেকে কিনতে পারেন। ওই যে যেই সমস্যাটা থাকে যে আমরা একদিকে দেখাই আপনাদেরকে, আরেকদিকে বলি যে এগুলো বুকিং হয়ে গেছে, বুকিং হয়ে গেছে, পরবর্তী দিনের জন্য অর্ডার করেন। তো অনেকেই খুব বিরক্ত হন। বিষয়টা আসলে বিরক্ত হওয়ারই মতো, কারণ সবারই হাতে সময়ের হচ্ছে ইয়া আছে, কমতি আছে, যে মানে এত সময় মানুষের হাতে নাই যে মানে লম্বা সময় দেখেই শুধু শুধু জাস্ট এন্টারটেইনের জন্য এগুলা দেখবে। কারণ আমাদের তো আর পেজটা এন্টারটেইনমেন্টের না, আমাদের পেজটা হচ্ছে সেল বিজনেস পেজ। তো এই হচ্ছে মাছ। আমি এবার একটু দামগুলো আপনাদেরকে জানাই, আপনারা নিতে যদি চান তাহলে। বিশেষ করে বাতাসি কিন্তু খুবই সুন্দর আছে। বাতাসি এমন সাইজের, মানে বাতাসি এমন কোয়ালিটির বাতাসি, এই সাইজের দেখেন কি সাইজ বাতাসির, বাতাসির সাইজ দেখলে মন বড় ভালো হয়ে যাবে, মানে এত সুন্দর সাইজের বাতাসি কিন্তু সচরাচর পাওয়া যায় না। আচ্ছা, এবার আমি একটু দামগুলো জানাই। এই চলন বিলের মিশালি ছিল, চলন বিলের মিশালিটা দাও একবারে দেখাই দেই। চলন বিলের মিশালি, চলন বিলের মিশালি ছিল, আবার ওটার জন্য আলাদা লাইভ করব। চলন বিলের মিশালি আর চলন বিলের টাকি। আমি একটু দামগুলো জানাচ্ছি, আসেন মাছের সাথে সাথে একটু দামগুলো জানাই দিই। বাতাসি হাফ কেজি 725 টাকা, বড় সাইজের বাতাসি মাছ হাফ কেজি 725 টাকা করে আপনারা নিতে পারবেন, মানে হাফ কেজি 500 গ্রাম 725 টাকা করে নিতে পারবেন। বড় সাইজের গুলশা, এই যে বড় সাইজের গুলশা আপনারা নিতে পারবেন 1490 টাকা করে প্রতি কেজি। এগুলো সাইজ কিন্তু বেশ ভালো, বেশ ভালো এবং ন্যাচারাল মাছ, নদীর গুলশা খেতে খুবই মজা পাবেন, খুবই সুস্বাদু মাছ। তারপর আছে হচ্ছে ছোট সরপুঁটি। দেখেন ছোট সরপুঁটি আপনারা নিতে পারবেন হচ্ছে 580 টাকা করে প্রতি কেজি। তারপরে কাজলি মাছ হাফ কেজি নিতে পারবেন 760 টাকা করে, 760 টাকা হাফ কেজি, মানে 500 গ্রামের দাম। তারপর আছে হচ্ছে মেনি, মেনি মাছ, মেনি মাছ নিতে পারবেন হাফ কেজি 450 টাকা। মেনি ছোট কমই আছে, মেনি বড়ই বেশি। তো মেনি তো আবার অনেক বড় হয় না। এরপর আবার মেনি কাটার সময় তার থুতুনিটা ফেলে দিতে হয়, মানে ঠোঁটটা ফেলে দিতে হয়, লেজ সাইড যখন কাটিং করার পর একটু ছোট লাগে দেখতে, কিন্তু আস্ত অবস্থায় আবার বড়। তো এই মাছটা খেতে খুব মজা। এখন ধনেপাতা কাঁচামরিচ চিড়ে মেনি মাছ রান্না করলে খেতে খুব মজা পাবেন। এরপর আসেন চিতল। চিতল আপনারা এগুলো 1.5 থেকে 2 কেজি সাইজ আছে। এই চিতলগুলো পার কেজি 800 টাকা করে নিতে পারবেন। পার কেজি 800 টাকা, প্রাইস রিজনেবল রাখতে পেরেছি আমরা। চিতল নিতে পারবেন। অ্যান্ড এই কোফতা সাইজ চিতল, আর একদম এটা যদি একদম পেটি আর পিঠ একসাথে কাটেন না, মানে লম্বা করে কেটে রেস্তোরাঁতে যেভাবে দেয় প্লেটের মধ্যে সাজায়, ওভাবে রান্না করলেও খুব ভালো লাগবে। তার কারণ হচ্ছে মাঝে মাঝে বাসার ভেতরেও কিন্তু এরকম মানে ছোট ছোট পিস না করে একটু একদম লম্বা লম্বা পাতলা পাতলা পিস করে রান্না করে দেখলে দেখতেও ভালো লাগে, নিজেদের মধ্যে মানে খেতেও মজা লাগে, একটা আনন্দ হয়। কারণ এরকম মানে পুরো প্লেট ভর্তি একটা মাছের পিস দেখতে খুবই সুন্দর লাগে। এগুলা কিন্তু আপনারা এভাবে রাউন্ড কাট করাতে পারবেন এই চিতলগুলা। তো এই চিতলগুলো যদি নিতে চান এগুলো পার কেজি 800 টাকা করে নিতে পারবেন। আমি কি সবগুলোর দাম জানাইছি? আর আছে কি বড় বাইম, কাজলি সরপুটি জানাইছি, শুধু বড় বাইমটা জানাইনি। এই ইয়েটা দাও, চলন বিলের মিশালি দাও।
তারপর বড় বাইম নিতে পারবেন 1400 টাকা করে প্রতি কেজি। তবে এখানে 1 কেজি নাই, এখানে হাফ কেজি বা 600 গ্রামের মতো আছে। এটা ওজন করলে পারফেক্টলি বোঝা যাবে। এরপরে আসেন দেখেন এগুলো চলন বিলের মাছ, চলন বিলের টাকি আর শোলের বাচ্চা। এটা কিন্তু শোলের বাচ্চা, এটা টাকি না। তারপর এটাও শোলের বাচ্চা, আর এগুলো আবার টাকি। এগুলো সাইজ বড় আছে, ভর্তা খাওয়ার জন্য খুবই পারফেক্ট, আপনারা নিতে পারেন। টাকি মাছের ভর্তা বা মানে এই যে শোল মাছের বাচ্চা আছে, শোল মাছের বাচ্চার ভর্তা বা টাকি মাছের ভর্তা খাওয়ার জন্য এটা কিন্তু খুবই দারুণ একটা আইটেম চলন বিলের। এবং চলন বিলের মাছের প্রাইস বেশ রিজনেবল, খেতেও খুবই সুস্বাদু। মানে নদীর মাছ, হাওরের মাছ আর হচ্ছে তার চাইতে লেকের মাছ, আর এর সাথে হচ্ছে চলন বিলের মাছের ডিফারেন্স পাবেন কিন্তু, কারণ পরিবেশগত, পানি, জলবায়ু সব কিছু নির্ভর করে এই প্রাকৃতিক জিনিসের উপরে। তো সেই কারণে এখানে এক এক অঞ্চলের পানির ধরন, মাটির ধরন, সেখানে জন্ম নেওয়া জলজ উদ্ভিদের ধরন আলাদা আলাদা হয় বলে আপনার স্বাদের ভিন্নতা আসে। এই চলন বিলের মিশালি আছে, ট্যাংরা মিশালি, ট্যাংরা আছে, সরপুটি, বোয়ালের বাচ্চা, টাকি সব মিলিয়ে মিশালি। চলন বিলের মিশালি নিতে পারবেন, বেশি নাই কারণ অলমোস্ট সবই হচ্ছে বুকিং হয়ে গেছে, বিক্রিও হয়ে গেছে। এবং এই মিশালিটা বেশ রিজনেবল রেখেছি আমরা, এটা আছে 750 টাকা করে নিতে পারবেন। একেবারে সবগুলা ন্যাচারাল মাছ, এখানে কোনো মাছই চাষের নাই, সবই ন্যাচারাল চলন বিলের মাছ। তারপরে টাকি নিতে পারবেন 650 টাকা করে। টাকিগুলা কিন্তু সাইজ ভালো আছে, এগুলো 650 টাকা করে প্রতি কেজি আপনারা নিতে পারছেন।
বাইরে গিয়ে।
তো এই টাকিটা আপনারা নিতে পারবেন, আর হচ্ছে এই মিশালিটা নিতে পারবেন, মিশালি নিতে পারবেন, কম আছে কারণ মিশালি প্রায় সবই বুকিং হয়ে গেছে, অল্প আছে, 2-3 কেজির মতো আছে, সেটা আজকে আপনারা নিতে পারবেন। এই হচ্ছে আজকে ডেইলি বাজারের লাইভ। যারা নিতে চান আমাদের প্রতিটা আইটেম মিশালি ছাড়া সব আইটেমে হাফ কেজি করে নিতে পারবেন, হাফ এক। আর চিতল, চিতল নিলে পুরোটা আস্ত নিতে হবে। এগুলা চিতল ছোটই আছে, আপনার 1.5 থেকে 2 কেজির মধ্যে তো চিতল আপনার ধরেন 1 কেজি 700, 1 কেজি 800 এই সাইজ আছে। তো এই কারণে 800 টাকা করে প্রতি কেজি, দেখেন যে 1000-1200-র মধ্যে একটা চিতল হয়ে যাবে। তো যদি নিতে চান আপনার ইনবক্সে অর্ডারটা প্লেস করে দিন, এগুলো সবই আজকে ডেলিভারি হবে।